চলুন আজকে ঘুরে আসি নদিয়া তাহেরপুরের শ্মশানে, যেখানে দীর্ঘদিন ধরে অভিযোগ শ্মশানের বেহাল অবস্থা এবং দুর্গন্ধের জন্য তাহেরপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ মৃতদেহ সৎকারের জন্য পার্শ্ববর্তী এলাকায় গিয়ে মৃতদেহ সৎকার করতে হচ্ছে। সূত্রের খবর, তাহেরপুর এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে তাহেরপুর শ্মশানে বেহাল অবস্থা এবং দুর্গন্ধের জন্য সেখানে মৃতদেহ সৎকার করতে পারছেন না। তাহেরপুর শ্মশান এখন নেশার আঁতুড় ঘর। তবে কি পুনরায় চালু হবে তাহেরপুর শ্মশান, নাকি বিলুপ্তির পথে তাহেরপুরের দীর্ঘদিনের মহাশ্মশান? এই প্রসঙ্গে তাহেরপুরের পৌরসভার পৌরপিতা উত্তমানন্দ দাস মহাশয় ও স্থানীয় বাসিন্দারা আমাদের কি জানালেন শোনাবো। অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরাই মানুষের কণ্ঠ, আমরাই তুলে ধরবো আপনার আমার সবার সমস্যার কথা নদিয়া জেলার জনপ্রিয় নিউজ চ্যানেল NADIA TIMENEWS-এ। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানালেন শোনাবো। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা builders and MMB distributor, rod ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। নাম্বার ওয়ান কোয়ালিটি, সব থেকে কম দামে কোথায় পাবেন? মা মনসা বিল্ডার্সে। চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া। আমাদের মোবাইল নাম্বার 9775566978।
এই যে তাহেরপুরের শ্মশানের যে অবস্থা, দুর্গন্ধে ভরা, এখন বেশিরভাগ মানুষই তাহেরপুরের বাইরে গিয়ে দাহ করছে, কি বলবেন?
সব নোংরা ফেলে গেছে। এসব নোংরার জন্য লোকজন আসতে পারে না। শ্মশানে মরা পড়াতে গেলে পরে তো লোকজনের প্রবলেম হয়, এই জন্য শ্মশানে মরাও নিয়ে আসে না।
আপনারা তো স্থানীয় বাসিন্দা, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এই তো এই পরিস্থিতি, সবাই আসলে পরে গন্ধ পাচ্ছে, এই করছে, লোকজন আসছে না। তারপরে শ্মশানে যে দুটো লোক নিয়ে আসবে মরাতে, পোড়াতে বসলে পরে ওইখানে গন্ধ পাচ্ছে, গন্ধ পেলে পরে সেই লোক কি আর আসবে শ্মশানে মরা পোড়াতে?
এই যে শ্মশানের চারিদিকে দেখা যাচ্ছে আবর্জনা, নোংরা ভর্তি, মানে অপরিষ্কার, মানে এটা কি আগে ছিল?
আগে ছিল না, এই তো হালে কিছুদিন ধরে হয়েছে।
আচ্ছা, আগে শ্মশানটা খুব চলতো?
আগে চলতো না, আগে এনি টাইম লোক থাকতো। এখন তো দেখো একটা লোক আসে রাস্তায়, মাছ ধরে যে কটা লোক আছে শ্মশানে ওই কটা লোকই আছে, আদার্স কেউ নেই।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম অজিত বিশ্বাস।
বাড়ি?
বাড়ি যে বলো কাকে পাশে।
এই পাশেই। শ্মশানের যে এরকম পরিস্থিতি, দুর্গন্ধ, কি বলবেন? কি মানে কি কি অসুবিধা হচ্ছে আপনাদের? আপনারা তো স্থানীয় বাসিন্দারা, কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে এইবার এই দুর্গন্ধটা যদি না থাকতো, এই আবর্জনা সরাতে হবে, বুঝতে পেরেছেন?
আর
আর এই জায়গাটা একটু পরিষ্কার থাকলে লোকজন এসে বসবে, সামনে কালী পূজা আছে।
আচ্ছা, এই যে তাহেরপুরের মানুষজন যাদের সৎকার করতে আসে যে এখানে, এখানে এখন আসে না, এখন অন্য কোথাও যায় তারা, হয়তো কেউ শান্তিপুর যায়, কেউ নবদ্বীপ যায়, কেউ পাহাড়পুর যায়, বিভিন্ন জায়গায় যায়। তারপর স্থানীয় বাসিন্দাদের সমস্যা হচ্ছে এই গন্ধের জন্য, এত আবর্জনার জন্য।
আর এইটাই প্রবলেম এটা অনেক দিন ধরে।
কবে থেকে এটা এরকম হয়ে পড়ে আছে? দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে।
আচ্ছা, আপনারা তো স্থানীয় বাসিন্দারা, আপনাদের কি আর কোনো সমস্যা হচ্ছে এটা নিয়ে?
আমাদের বলতে কি, আমাদের সমস্যা এখন আমাদের পোড়াতে হয়, আমাদের যদি কেউ মারা যায়।
তাহলে আপনারা কোথায় যান?
আমরা এখানেই আসি। এখন কি করব, সম্মুখীন হচ্ছি ওই যে গন্ধের জন্য নাক মুখ ঢেকে জিনিসটা সৎকারটা করতে হচ্ছে আমাদের।
তা আসার পর কি সমস্যার সম্মুখীন হচ্ছেন? এই শ্মশান কি আগে এরকম ছিল নাকি এখন এরকম?
আর না, আগে পয় পরিষ্কার খুব ছিল,
মানে এই আবর্জনা হওয়ার আগে খুব ভালোই ছিল, এখন সমস্যা হচ্ছে।
আগে ভালোই ছিল। হ্যাঁ, এখন সমস্যাটা হচ্ছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই যে ব্লকে, এই পাশেই।
পাশেই। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সন্টু হাজরা।
দীর্ঘ এক বছর ধরে তাহেরপুর শ্মশানের বেহাল অবস্থা এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ এবং তাহেরপুরের মানুষ অন্য কোনোত্রে যাচ্ছে মৃতদেহ দাহ করতে, আর দুর্গন্ধের অভিযোগ উঠে আসছে। তাহেরপুর পৌরসভার তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, সকলকে আমি তাহেরপুর পৌরসভার পক্ষ থেকে শুভ বিজয়ার অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আগাম দীপাবলি উৎসবে আমরা মাতব, তো সকলকেও আমি আবার দীপাবলি উৎসবের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। হ্যাঁ, প্রশ্নটা স্বাভাবিক, কারণ আমাদের শ্মশানটা আমাদের যে অংশে ছিল সেখানে আমাদের দুটো অংশ সেখানে আছে। একটা হচ্ছে আমাদের সিপিইউ, এবং সিপিইউ যেটা হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের, আরেকটা হচ্ছে আমাদের শ্মশানের অংশ যেটাতে আমাদের মানে দাহ কার্য হয়ে থাকে। তো আমার মনে হয় এটা স্বাভাবিক, কারণ আমি মাঝে মধ্যে যাই তো সেখানে ইনকোয়ারি করতে, যেহেতু আমাদের সিপিইউর কাজ হচ্ছে সেখানে। আমাদের সিপিইউর কাজটা আমাদের আগস্টেই কমপ্লিট হয়ে যেত, যেটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সেগ্রিগেশন হয় এবং জৈব সার তৈরি হবে। বর্তমানে আমাদের সেখানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে department, state urban development agency, সেটা তৈরি করছে সিপিইউর কাজ। সেটা আগস্টে যেহেতু হতে পারেনি, কারণ আমরা যেটা দেখলাম মে মাস থেকে আমাদের এই পুজো পার্বণের মধ্যে থেকে অবিরাম যে বৃষ্টি, তাতে কিছুটা আমরা থমকে আছি। আমাদের তাহেরপুরের যে শ্মশানের রাস্তাটা সেটা আমরা 30 ফুট চওড়া করছি। এগুলো করতে গিয়ে আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্য করতে একটুখানি দেরি হচ্ছে এবং শ্মশানের সৌন্দর্যায়নের কাজ চলছে। চারপাশের অংশগুলোতে রাস্তা হবে এবং পুকুর বাদাই হবে এবং সেখানে যাতে একটু মনোরম দৃশ্য তৈরি করা যায় সেটাও কিন্তু আমাদের কিন্তু প্রস্তুতির পথে।
নদিয়া জেলার সবথেকে জনপ্রিয় খাদ্যরসিক রেস্টুরেন্ট বীরনগর স্কাই টাচ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে নিজের প্রিয়জন ও পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে এখানে। চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি, মকটেল সহ বিভিন্ন স্বাদের একটাই ঠিকানা বীরনগর স্কাই টাচ। জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। রয়েছে হোম ডেলিভারিরও ব্যবস্থা। আমাদের ঠিকানা লাইব্রেরি পাড়া, বীরনগর, Nadia. Mobile number 9474652115।
তো দুর্গন্ধ আর ছড়াবে না, কারণ সেগ্রিগেশন যে আমাদের সিপিইউর কাজটা সম্পন্ন হলে সেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থার মাধ্যমে আমাদের সেগ্রিগেশন হবে এবং জৈব সার হবে। সেই জৈব সার তৈরি করার ক্ষেত্রে যে মেশিনারি ব্যবস্থা সেগুলো হবে। তো আমার মনে হয় তখন আর কোনো গন্ধ থাকবে না। আর আমরা দুটো পার্ট করেছি, আপনারা দেখবেন যদি যেয়ে থাকেন তো দেখবেন আমাদের যে সেগ্রিগেশনের অংশ থেকে আমরা একটা প্রাচীর তৈরি করে দিয়েছি উঁচু, এবং আমাদের শ্মশানের কাজটা যেখানে হবে সেখানে আলাদাভাবে হবে। তো আমাদের যারা দাহ কার্য করার জন্য যান তারা হয়তো স্বাভাবিকভাবে একটুখানি ভাবছেন, সেটা আমিও খুব ব্যথিত, সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। এটা আমাদের যেটা স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি এবং এমইডির সঙ্গে কথা হয়েছে, আমাদের সিপিইউর কাজটা আমাদের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে গেলে তো আর কোনো সেখানে দুর্গন্ধের জায়গা থাকবে না। এবং আমাদের শ্মশানের যে পার্শ্বস্থ জায়গা সৌন্দর্যায়ন, সেটা আমরা এখন যেহেতু বৃষ্টির মরশুমটা নেই, তো আমাদের কাজ শুরু হয়ে গেছে। সেখানে আপনারা যেমন ব্যথিত বা একটু ভাবছেন, আমিও না সেটা ভাবি, কারণ আমিও তো তাহেরপুরের মানুষ, তাহেরপুরের ছেলে, প্রত্যেকেই আমার ভালোবাসার লোক বা শ্রদ্ধাভাজন ব্যক্তিগণ। আমিও চাই আপনারা সামান্য কয়েকটা মাস একটু অপেক্ষা করুন, তাহেরপুর শ্মশান আবার সেই যে নতুন একটা ভাবনা, সেই ভাবনার মধ্যে থেকে সৌন্দর্যায়নের একটা পথ দেখাবে এবং মানুষজন সেখানে মনোরম দৃশ্য দেখার জন্য যাবে। আর আমাদের সিপিইউর কাজটা ডিসেম্বরে কমপ্লিট হয়ে গেলে আমাদের আর কোনো রকম কোনো এগুলো এই প্রশ্নের মধ্যে আসবে না। তখন আপনারাই বলবেন যে হ্যাঁ, তাহেরপুর পৌরসভা একটা সুন্দর জিনিস তাহেরপুরবাসীকে নয়, পার্শ্বস্থ অঞ্চলের সবাইকে উপহার দিয়েছে।